হনুমান চালিশার রহস্য কি জানেন? হনুমান চালিশা পাঠ করলে কি হয়? হনুমান চালিশা পাঠ করার নিয়ম জেনে তবেই পাঠ করুন। বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। জয় বজরংবলী, জয় হনুমান। সারা রাত ধরে হনুমান চালিশা লিখতেন তুলসীদাস। আবার উনি দেখতেন সকালবেলায় সব মুছে যেত। এর কি রহস্য? হনুমান চালিশার রহস্যটা কি? তো আজকে আপনাদের সাথে এই ভিডিওটাই আমি শেয়ার করতে চলেছি। আপনারা জানতে পারবেন হনুমান চালিশা রচনার রহস্য, অবাক হবেন জানলে। আজকে ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা সাথে থাকুন, স্কিপ করবেন না, না হলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না, পুরোটাই আপনাদের শুনতে হবে। তো বন্ধুরা, আমি শুরু করার আগে বলবো, যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, উৎসাহ দিন, কারণ উৎসাহটা আমাদের জন্য দরকার। আর বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। লোককথা অনুসারে তুলসীদাস যখন হনুমান চালিশা লিখতেন তখন লেখাগুলো রাতে মুছে যেত, কারণ এটি ছিল বজরংবলীর সঙ্গে তার একটা অলৌকিক খেলা এবং পরীক্ষার অংশ, যেখানে বজরংবলী নিজের শক্তির কারণে লেখা মুছে দিতেন। যতক্ষণ না তুলসীদাস পুরোপুরি আত্মসমর্পণ করে হনুমানের গুণগান করছেন, সেই ততক্ষণ উনি এটা মানতেন না, এবং শেষে হনুমান নিজেই আবির্ভূত হয়ে তার ভক্তি গ্রহণ করেন এবং হনুমান চালিশার চূড়ান্ত রূপ দেন, যেটা তুলসীদাসজির ভক্তি এবং বিনয়ের পরীক্ষা ছিল। সব মিলে চল্লিশটি শ্লোকের এক অপূর্ব গাথা হচ্ছে এই হনুমান চালিশা। তুলসীদাসজি হনুমান চালিশা রচনা করেছিলেন বজরংবলীকে প্রসন্ন করতে। আরও বলা হয় যে হনুমান চালিশা অত্যন্ত কার্যকরী এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিপদ থেকে রক্ষা পেতে সংকটমোচন হনুমানকে স্মরণ করে আমরা হনুমান চালিশা পাঠ করি। বিশেষ করে প্রতি মঙ্গলবার মনের ভক্তি এবং বিশ্বাস সহকারে যদি হনুমান চালিশা পাঠ করা যায়, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ মিলবেই আমাদের জন্য। হনুমান চালিশা রচনার রহস্য কিভাবে রচিত হয়েছিল হনুমান চালিশা? ষোলো শতকে সন্ত কবি গোস্বামী তুলসীদাস রচনা করেন এই অনন্য স্তোত্র। জনশ্রুতি অনুযায়ী মুঘল সম্রাট আকবর তুলসীদাসের খ্যাতির কথা শুনে তাকে দরবারে ডেকে পাঠান এবং অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে বলেন। কিন্তু তুলসীদাস তা অস্বীকার করলে তাকে বন্দি করা হয়, আর কারাগারে বন্দি অবস্থাতেই তুলসীদাস ভগবান হনুমানের শরণাপন্ন হন এবং হনুমানের এই চল্লিশটি চরণ অর্থাৎ চৌপাই তিনি রচনা করেছিলেন ওই কারাগারে বসেই।
হনুমান চালিশার রহস্য। যখন গোস্বামী তুলসীদাস হনুমান চালিশা রচনা করেছিলেন, সেই সময় এক বিশেষ রহস্যে মোড়া ঘটনা ঘটেছিল। এই ঘটনার সঙ্গে যেমন তুলসীদাস জড়িত, তেমনি জড়িত আছেন স্বয়ং বজরংবলী। লোককথা অনুসারে সারা রাত ধরে হনুমান চালিশা শ্লোক রচনা করতেন তুলসীদাস এবং সেগুলি সযত্নে রাখতেন। কিন্তু রোজ সকালে উঠে দেখতেন সব শ্লোকগুলো গায়েব হয়ে গেছে এবং মুছে গেছে। এইভাবে বেশ কয়েকদিন চলে। তখন তুলসীদাস বজরংবলীর ধ্যান করেন। এবার জানুন সেই রহস্য, কেন প্রতি রাতে গায়েব হয়ে যেত হনুমান চালিশার শ্লোক। রহস্যের সমাধান করেন স্বয়ং বজরংবলী। তুলসীদাসের তপস্যায় স্বয়ং বজরংবলী নিজেই আবির্ভূত হন। কেন এই ঘটনা ঘটছে তা বজরংবলীর কাছে জানতে চান তখন তুলসীদাস। তার প্রশ্নের উত্তরে হনুমানজি বলেন, তুমি যদি আমার বন্দনা করতে চাও তবে শ্রীরামের বন্দনা করো, আমার নয়। এই উত্তরে চমৎকৃত হয়েছিলেন তুলসীদাস। তখন তিনি হনুমানজির কাছে তার রচনা ব্যাখ্যা করেন এবং প্রথম কয়েকটি শ্লোক পাঠ করে শোনান। তুলসীদাস বলেন, যে দৈব পায়েস খেয়ে শ্রীরামের জন্ম, সেই একই পায়েস খেয়ে অঞ্জনার গর্ভে জন্ম হয়েছে হনুমানের। তাই রাম ও হনুমান হলেন দুই ভাই কিন্তু। তাই তিনি হনুমান চালিশায় হনুমান সম্পর্কে রঘুবীর শব্দটি ব্যবহার করেছেন। তুলসীদাস আরও বলেন, অশোক বাটিকায় যখন হনুমান সীতার সঙ্গে দেখা করতে যান, তখন সীতা তাকে নিজের পুত্রের স্থান দেন। তুলসীদাস বলেন, যাকে সীতা নিজের পুত্রের স্থান দিয়েছেন এবং রাম নিজের ভাইয়ের স্থান দিয়েছেন তাকে, তাহলে তিনি রঘুবর ছাড়া আর কি। বজরংবলীর আত্মোপলব্ধি। তুলসীদাসের ব্যাখ্যা শুনে বজরংবলীর আত্ম উপলব্ধি হয়। এরপর থেকে তুলসীদাস যা রচনা করেন তা আর মুছে যায় না। কোনো বাধা ছাড়াই হনুমান চালিশার রচনা সম্পূর্ণ করেন তুলসীদাস। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারলেন পবিত্র হনুমান চালিশা রচনার পেছনে যে রহস্য। এবার বলবো হনুমান চালিশা পাঠের উপকারিতা কী। আপনারা জানেন সবার মুখে একই হনুমান চালিশা পাঠ করুন। কেন পাঠ করব একটু আমরা সেটাও জেনে নিই। হনুমান চালিশা পাঠ করলে নেতিবাচকতা দূর হয়ে যায়, ভয় কমে যায়, মনোযোগ বাড়ে, জীবনে শক্তি ও সাহস আসে এবং কঠিন পরিস্থিতিতে মুক্তি দিতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এবার একটু এটা বিস্তারিত বলি। ভয় কমাতে কিভাবে ভয় কমায়? যে কোনো ভয়ে যে কোনো মুহূর্তকে আপনারা হনুমান চালিশা পড়ে শান্ত করে দিতে পারেন। জীবনে নানা রকম বাধা আসলে সেটাও দূর হয়ে যায়।
মনোযোগ বৃদ্ধি করে। হনুমানজি একাগ্রতার প্রতীক, তাই তার স্তুতি পাঠ করলে মনোযোগ বাড়ে এবং সাহস জন্মায়। কঠিন পরিস্থিতি থেকে মুক্তি। হনুমান চালিশা পাঠে যে কোনো কঠিন পরিস্থিতি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। সুরক্ষা প্রদান করে কিভাবে? বিশ্বাস করা হয় নিয়মিত যদি হনুমান চালিশা পাঠ করা যায় তাহলে হনুমানজির সুরক্ষা পাওয়া যায়। উনি সবসময় রক্ষা করেন এবং সমস্ত সংকট থেকে রক্ষা মেলে। উনি তো সংকট মোচন হনুমান। ইতিবাচক শক্তি বৃদ্ধি। এটি পাঠ করলে জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং আধ্যাত্মিকতার পথও উন্নত করে। হনুমান চালিশা পাঠ করার নিয়মটা একটু জেনে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে। হনুমান চালিশা পাঠের জন্য বিশেষ কিছু নিয়ম অনুসরণ করা উচিত। যেমন হনুমান চালিশা পাঠের আগে সবসময় মনকে শান্ত করে রাখতে হবে, নিষ্ঠার সাথে পাঠ করতে হয়। আপনি যে কোনো সময় এটি পাঠ করতে পারেন, তবে কিছু নির্দিষ্ট নিয়ম মানলে আপনাদের আরও ভালো ফল হয়। যেমন হনুমান চালিশা পাঠের আগে আপনারা স্নান করে শরীর এবং মনকে আগে পবিত্র করে নেবেন। সঠিক ফল পেতে গেলে সূর্যোদয়ের ঠিক আগে, অর্থাৎ ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে, ওই যে ব্রহ্ম মুহূর্ত যাকে বলে, সেই সময় পাঠ করতে হয়। মঙ্গলবার হনুমান চালিশা পাঠ করার জন্য বিশেষ শুভ দিন বলে মনে করা হয়। মঙ্গলবার তো বজরংবলীর দিন, তাই জন্য। আর হনুমান চালিশা পাঠের আগে এবং পরে আমিষ খাবার যতটা সম্ভব চেষ্টা করবেন এড়িয়ে যাওয়ার। আর মনোযোগ সহকারে নিষ্ঠার সাথে পাঠ করবেন। আপনি চাইলে কোনো নির্দিষ্ট দিকে মুখ করে বসতে পারেন, তবে এটি কোনো বাধ্যবাধকতা নয়। আপনারা যেদিকে ইচ্ছে হবে বসে পুজো করতে পারবেন। আর অন্যান্য যে কোনো সময় যে কোনো জায়গায় এটি পড়তে পারেন এবং শুনতেও পারেন। যদি নিয়মিত ভগবানের এই স্তোত্র পাঠ না করার ব্যবস্থা থাকে, তাহলে অন্তত জীবনে একবার কোনো না কোনো হনুমান মন্দিরে গণচালিশা পাঠে যোগ দিন। আমার এইরকম একটা মন্দির জানা আছে যেখানে কলকাতাতেই সবাই মিলে সমবেত কণ্ঠে এই চালিশা পাঠ হয়। ওই রকম যদি পাঠ হয় তাহলে কিন্তু আপনারা যদি ওখানে যোগ দেন তাহলে খুব ভালো হয়। হনুমান চালিশা নিয়মিত পাঠ করলে কিন্তু বেশি ভালো হয়, মন শান্ত হয়, সাহস বাড়ে, পজিটিভিটি আসে জীবনে। আর সঠিক নিয়ম যদি মেনে হনুমান চালিশা পাঠ করা যায় তাহলে বজরংবলীর কৃপা কিন্তু সর্বদা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই বলবো যে ভালো লাগলে ভিডিওটা সকলের সাথে শেয়ার করে তাদেরও এই হনুমান চালিশার নিয়ম, উপকার, রহস্য তাদেরকেও জানার সুযোগ করে দিন। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ভগবান বজরংবলীর কৃপা হোক আপনাদের সকলের ওপর, এই বলে আজকের ভিডিও শেষ করি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় শ্রীরাম, জয় বজরংবলী, সকলের মঙ্গল করো সংকটমোচন হনুমান।